আচ্ছা আচ্ছা, আমরা গুলিয়াখালী সি বিচে চলে আসছি এই মুহূর্তে, আমাদের ফুটবল খেলা শেষ করে। এখানে গর্ত গর্ত হয়ে আছে, এই যে
তার সাথে এটা নয়, আর ডিসি পার্কত গেলে বহুত ভালো হইতো।
ডিসি পার্ক সুন্দর হতো। হ্যাঁ,
সুন্দর নয় না?
যাই হোক, ডিসি পার্কে আমরা পরবর্তীতে, ডিসি পার্কে আমরা পরবর্তীতে যাবো, এটাও সুন্দর, খারাপ না, এখানে তো আসি নাই আমরা,
না না না, যাবে সময় সুন্দর মানে আরো সর দেখতে নিয়ে
যেতে পারবো। চল, যদি যদি আই সব নাই, সব নাই, যত যেতে পারে।
বালু নয় ব্যাগ শূন্য দেবো।
এখানে রিক্স, এই যে দেখুন এখানে গর্ত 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 গর্ত, আর এখানে গাছ আছে, গাছের মধ্যে পাটা যদি লাগে ছিঁড়ে যাবে। আমরা অনেক কষ্ট করে এখানে যাচ্ছি অলরেডি। এই যে গুলিয়াখালী সি বিচ থেকে সরাসরি এই সন্ধ্যাকালীন মুহূর্তে আমরা বন্ধুরা মিলে লতিফ রহমান উচ্চ বিদ্যালয়ের আমাদের নাইনটি ফাইভ ব্যাচের সব বন্ধুরা আমরা একত্রিত হয়েছে। আমরা এই মুহূর্তে আমাদের ফুটবল খেলা শেষ করে আমরা চলে আসলাম এই গুলিয়াখালী সি বিচে। এবং এখানে দেখেন কদরমাক্ত এই চর, এই কদরমাক্ত চরে হেঁটে হেঁটে আমরা অনেক দূর পর্যন্ত চলে আসছি। এই যে দূরে হলো একদম পানি নেমে গেছে, এখন চলতেছে ভাটা, জোয়ার আসলে কিন্তু পানি অনেক উপরে চলে আসে। অনেক দর্শনার্থী দেখা যাচ্ছে আশেপাশে, অনেক দর্শনার্থী। এই যে চতুর্দিকে অনেক মানুষ এখনো, নারীরা, মেয়েরা, মা বোনেরা, অনেক মানুষ এখানে ভ্রমণ করার জন্য এসেছে। আমরা বন্ধুরা মিলে এই আজকের এই স্মৃতি মনে থাকবে। অনেক দিনের আশা আমাদের সফল হয়েছে, আমরা একসঙ্গে হব। প্রায় তিরিশটি বছর পরে আমরা একত্রিত হলাম এই নাইনটি ফাইভ বেস। আমরা ফটিকছড়ি থেকে ভোর সকালবেলা রওনা দিয়ে, এবং অনেকে এসেছেন ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে। আমরা সবাই একত্রিত হয়েছি এই সীতাকুণ্ড গুলিয়াখালী সি বিচে আমরা একত্রিত হয়েছি মহা মহামালীর মহামায়া লেকে। সেই সাথে আমরা ঘুরে আসলাম আমাদের বন্ধু ধর্মদর্শীর যেখানে চাকরি জীবন চলছে, পাওয়ার গ্রিড স্টেশন থেকে। দূরে খুব সুন্দর বিচ, সারি সারি করে নৌকাগুলো রাখা আছে এবং এই সন্ধ্যাকালীন ভিউ চমৎকার। এখন সূর্য কিন্তু ডুবে গেছে। আচ্ছা।